আসসালামু আলাইকুম। গর্ভবতী অবস্থায় কোন ওষুধ খাওয়া যাবে এবং কোন ওষুধ খাওয়া যাবে না, বিশেষ করে নন এমবিবিএস ডাক্তার যেমন আরএমপি, এলএমএফ, ডিপ্লোমা বা কোনো প্যারামেডিক্যাল ইনস্টিটিউট থেকে কোর্স করেছেন এবং পাশাপাশি ঔষধের দোকান দিয়েছেন, তারা গর্ভবতী রোগী আসলে অনেক সময় চিকিৎসা করতে গিয়ে প্রেসক্রাইব করতে ভয় পান, কারণ তারা প্রেগন্যান্সি ক্যাটাগরি সম্পর্কে জানেন না বা জানলেও সেটি পরিপূর্ণ না। তাই আমার আজকের ভিডিও মূলত তাদের জ্ঞানকে প্রসারিত করার জন্যই। আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রেগন্যান্সি ক্যাটাগরি সম্পর্কে, প্রেগন্যান্সি ক্যাটাগরি কি এবং প্রেগন্যান্সি ক্যাটাগরি কত প্রকার সেই সম্পর্কেই মূলত আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে প্রেগন্যান্সি ক্যাটাগরি সম্পর্কে ভালো একটি ধারণা হবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রেগন্যান্সি ক্যাটাগরি হলো একটি শ্রেণী বিভাগ যেখানে ওষুধগুলিকে গর্ভাবস্থায় তাদের ব্যবহার নিরাপত্তা অনুযায়ী ভাগ করা হয়। এই শ্রেণী বিভাগটি গর্ভবতী মহিলাদের জন্য কোন ওষুধটি নিরাপদ এবং কোন ওষুধটি নিরাপদ নয় সেই সম্পর্কে একটি ধারণা দেয়। প্রেগন্যান্সি ক্যাটাগরি হলো একটি সিস্টেম যা গর্ভাবস্থার সময় ব্যবহারের নিরাপত্তার ভিত্তিতে শ্রেণীবদ্ধ করে। তাহলে চলুন দেখি যে প্রেগন্যান্সিতে কোন ক্যাটাগরির ওষুধগুলো ব্যবহার করা যাবে এবং কোন ক্যাটাগরির ওষুধগুলো ব্যবহার করা যাবে না। প্রেগন্যান্সির এই ক্যাটাগরিগুলো নির্ধারণ করে হলো ইউএসএফডিএ। এফডিএ হলো ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি একটি সংস্থা যা খাদ্য ও ঔষধের নিরাপত্তা এবং কার্যকারিতা নিশ্চিত করে। গর্ভবতী মহিলাদের জন্য ঔষধের ব্যবহার নিরাপদ কিনা তা নির্ধারণের জন্য এফডিএ একটি ক্যাটাগরি ব্যবস্থা ব্যবহার করে। এই ক্যাটাগরিগুলি ঔষধের গর্ভবতী মহিলা এবং তাদের ভ্রূণের উপর সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে তথ্য দেয়। কেন এই ক্যাটাগরিগুলি গুরুত্বপূর্ণ? সঠিক সিদ্ধান্ত গ্রহণ। গর্ভবতী মহিলার এবং তাদের চিকিৎসকরা এই ক্যাটাগরিগুলির সাহায্যে কোন ওষুধ ব্যবহার করা নিরাপদ এবং কোনটি এড়ানো উচিত তা নির্ধারণ করতে পারেন। ঝুঁকি মূল্যায়ন। এই ক্যাটাগরিগুলি ওষুধের সম্ভাব্য লাভ এবং ঝুঁকিগুলির মূল্যায়ন করতে সাহায্য করে। সচেতনতা বৃদ্ধি। এই ক্যাটাগরিগুলি গর্ভবতী মহিলাদের ঔষধের ব্যবহার সম্পর্কে সচেতন করে গড়ে তোলে।
এফডিএ কর্তৃক প্রেগন্যান্সি ক্যাটাগরিগুলো হলো: category এ, এই ক্যাটাগরির ওষুধগুলো ব্যাপকভাবে গর্ভবতী মহিলার উপর গবেষণা করা হয়েছে এবং কোনো ঝুঁকি সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। category বি, এই ক্যাটাগরির ওষুধগুলো দিয়ে প্রাণীদের উপর পরীক্ষা করা হয়েছে, যেমন কুকুর, বিড়াল, গিনিপিগ, এবং কোনো ঝুঁকি সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং ধারণা করা হয়েছে যে মানুষের উপর এই ওষুধগুলি কোনো খারাপ প্রতিক্রিয়া করবে না। category সি, এই ক্যাটাগরির ওষুধগুলি প্রাণীদের উপর পরীক্ষা করা হয়েছে এবং ভ্রূণের ক্ষতির প্রমাণ পাওয়া গেছে। সুতরাং এই ক্যাটাগরির ওষুধগুলো খেলে বাচ্চা এবং মা উভয়েরই ক্ষতি হতে পারে। যদি খুব দরকার হয় এবং যদি অন্য কোনো ওষুধ না থাকে, সেই ক্ষেত্রেই শুধুমাত্র এই ক্যাটাগরির ওষুধ দেওয়া যেতে পারে। category ডি, এই ক্যাটাগরির ওষুধগুলি মানুষের উপর গবেষণা করে দেখা গেছে যে এগুলো ভ্রূণের ক্ষতি করে, তবে কিছু ক্ষেত্রে রোগীর জীবনের কথা চিন্তা করে দেওয়া যেতে পারে। category এক্স, এই ক্যাটাগরির ওষুধগুলি গর্ভবতী মহিলাদের জন্য কখনোই ব্যবহার করা উচিত নয়। এগুলি ভ্রূণের এবং বাচ্চার জন্য মারাত্মক ক্ষতি করে। সুতরাং এই ওষুধগুলো ও প্রেগন্যান্সিতে কোনোভাবেই দেওয়া যাবে না। তাহলে category এ নিশ্চিন্তে প্রেসক্রাইব করা যাবে প্রেগন্যান্সিতে যে কোনো ট্রাইমিস্টারে। category বি প্রেসক্রাইব করা যাবে যে কোনো ট্রাইমিস্টারে। Category C risk benefit ratio হিসেব করে প্রেসক্রাইব করতে হবে, কারণ এই ওষুধ বাচ্চা ও প্রেগন্যান্সির জন্য ক্ষতিকর। category ডি, সুস্থ বাচ্চা ও সুস্থ প্রেগন্যান্সি চাইলে প্রেসক্রাইব করা যাবে না। শুধুমাত্র মায়ের জীবন বাঁচানোর মতো কন্ডিশন আসলে এবং সেখানে অল্টারনেটিভ যদি কোনো মেডিসিন না থাকে, শুধুমাত্র সেখানেই দেওয়া যাবে। category এক্স ক্রস মার্ক, কোনোভাবেই category এক্স দেওয়া যাবে না প্রেগনেন্সিতে, কোনো ট্রাইমিস্টারেই দেওয়া যাবে না। একটি কথা মনে রাখবেন, এই ক্যাটাগরিগুলি একটি নির্দেশিকা মাত্র। কোনো ওষুধ গ্রহণ করার আগে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ বলে বিবেচিত হওয়া ঔষধও কিছু কিছু ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হতে পারে।
গর্ভাবস্থার যে কোনো সময় যে কোনো ঔষধ গ্রহণ করার আগে আপনার চিকিৎসকের সাথে বিস্তারিত আলোচনা করুন। তিনি আপনার স্বাস্থ্যের ইতিহাস এবং গর্ভাবস্থার অবস্থা বিবেচনা করে আপনার জন্য সবচাইতে উপযুক্ত ওষুধ নির্বাচন করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে medicalthink পরিবারের একজন সদস্য হতে পারেন, ফেসবুকে ফলো করতে পারেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।